তোমার তো ১৮ বছর বয়স হয়েছে। একটা প্রশ্ন করি?
হুম।
তোমার কি মনে হয় যে সম্পর্কের শুরুতেই একটা মেয়ে যখন কাপড় খুলে ফেলে তার ছেলেটার সামনে, এতে মেয়েটার আত্মসম্মান কমে যায় এবং এন্ড অফ the day তে ব্রেকআপ খুব দ্রুত হয়ে যায়?
হ্যাঁ, এটা আমি মানি। আমি মেয়ে হয়ে একটা কথা বলি, এই যে এই জেনারেশনে এত ব্রেকআপ, এত কিছু, এইটা সম্পূর্ণর জন্য একটা মেয়ে দায়ী। কেন? একটা ছেলে একটা মেয়েকে ভালো লাগছে, তার জন্য একটা মেয়ে, জাস্ট ধরেন সিম্পল একটা কয়েন, আমার কাছ থেকে যদি কেউ নিতে চায়, আমি যদি দিতে না চাই, সে কিন্তু নিতে পারবে না।
রাইট।
সে জোর করতে পারে আমাকে, বাট সেটা আমি যদি না দিতে চাই, তখন সেটা হবে কি ধর্ষণ। আর যদি আমি দিতে চাই, সেটা হবে ভালোবাসা।
হুম।
কিন্তু এখনকার জেনারেশনে একজন বলছে ভালো লাগছে, এক মুঠো কাছের চুড়ি দিছে, তাকে বিছানায় রাখছে, সে চলে গেছে। যখন 2 দিন পরে তার ভালো লাগে নাই, বাট ওই মেয়েটার তার প্রতি একটা সফট কর্নার তৈরি হইছে, তখন বলে সে আমাকে বাজেভাবে কথা বলছে, আমাকে ইউজ করছে।
রাইট। ইউজ করছে।
ছেলেরা ভালো না।
হুম। শুরুটা কে করলো?
ছেলেরা, হ্যাঁ, একটা মেয়ে
আমার কাছেও বড় অদ্ভুত লাগে জানো? আমার কাছে মনে হয় শরীর ম্যাটার হয়তো করে সম্পর্কে, কিন্তু শরীর দিয়ে শুরু হইলে সে সম্পর্ক শরীরের মধ্যেই শেষ হয়ে যায়।
থাকে না, টেকে না।
শরীরের সম্পর্ক খুব বেশি দিন থাকে না। এবং এখন মানুষ লাস্ট ২-৩ বছর অসম্মানের দৃষ্টিতে দেখে কোনো সম্পর্কে বা বিয়ের আগে অধিক মেলামেশাতে খুব। তোমার তাই মনে হয় না যে মেয়েদেরকে অনেক অসম্মান পোহাতে হচ্ছে এসবের জন্য?
একটা কথা কি জানেন, মেয়েদের মুখে যেটা থাকে মনে সেটা থাকে না, মনে যেটা থাকে মুখে কিন্তু সেটা থাকে না।
বলো। ওরে বাবা!
সাপোজ একটা মেয়ে মন থেকে একটা ছেলেকে চাচ্ছে, তাকে বিয়ে করবে, বাট সে এমনভাবে তার নিজেকে প্রেজেন্ট করা উচিত, বাট একটা ছেলে না এটা ওই মেয়েটাকে হইতে দেয় না।
হুম, হুম।
তাকে বলে যদি আমাকে ভালোবাসো প্রমাণ দাও।
ওকে। কি প্রমাণ?
তখন একটা মেয়ে, তার কাছে তো টাকা নাই,
কিসের প্রমাণ দিবে তাহলে?
কিসের প্রমাণ আছে কি? শুধু সে নিজে, তার দেহটা আছে। আমার কথা হচ্ছে ওই রিলেশন কেন, ওই বিয়ে কেন, সংসার কেন, কিছু দরকার নাই। যেখানে আমার শুরুতে আমার শরীরটাকে তাকে দিতে হবে, তাকে প্রমাণ দিতে হবে। আমি জাস্ট ভালোবাসি কিনা এইটার প্রমাণ যদি আমার শরীর দিয়ে দেই, তার সাথে আমি সংসার করব, তার প্রমাণ আমি তাকে কি দিয়ে দিব?
সে কি দিয়ে দিবে যে তুমি আমার সাথে সংসার করবে?
সে কি দিয়ে দিবে?
হাস্যকর আসলে। মানে আমি চাই হচ্ছে না ভিজে সমুদ্র পার হইতে, অথচ আমি শুরুতেই পানিতে নেমে ডুব দিয়ে উঠলাম।
আর এখন তো কিছু ডায়ালগ শুরু হয়ে গেছে, আমি সবার মতো না, আমি সবার থেকে ডিফারেন্ট, আমার জন্য মেয়েরা পাগল, মেয়েরা বলে আমার জন্য ছেলেরা পাগল।
কি? <laughs> হ্যাঁ।
দিন শেষে যারাই এ কথাগুলো বলে তারা দুইজনই একই সেক্টরের।
এবং এটা খুব মজার ডায়ালগ শুরু হয়েছে। আমিও দেখছি। আমি সবার মতো না কিন্তু, হ্যাঁ।
আমি ডিফারেন্ট মামুনি, তোমার মতো সবাই না।
<laughs> মামুনি।
এর জন্য তুমি নিজেকে ডিফারেন্ট ভাবো।
<laughs>